তো।
আবার বলছে।
আবার বলছে।
অসভ্য ছেলে।
অসভ্য ছেলে।
এমন মার মারবো না।
এমন মার মারবো না।
আহাম্মক ছেলে কোথাকার।
শালা আহাম্মক ছেলে কোথাকার।
এমন মার মারবো না, তোর পায়খানা বের করে দেবো।
এমন মার তোর পায়খানা বের করে দেবো।
অসভ্য।
অসভ্য।
কান ধরে বের করে দেবো।
কান ধরে বের করে দেবো।
কি অসভ্য ছেলে রে।
কি অসভ্য ছেলে রে।
মাস্টারের কান ধরে।
মাস্টার কান ধরে।
আহাম্মক।
আহাম্মক।
এমন মার মারবো না।
এমন মার মারবো না।
আরে মূর্খ।
আরে মূর্খ।
আমি যা বলছি তাই বলছে।
আমি যা বলছি তাই বলতে হবে।
অসভ্য ছেলে।
অসভ্য ছেলে।
তোমার কি বিবেক নেই?
তোমার এমনি বিচার নাই। ও।
অসভ্য ছেলে।
হ্যাঁ।
আপনি কি ছেলে ভর্তি করেছো? অসভ্য ছেলে। অসভ্য ছেলে আমাদের স্কুলে ভর্তি করেছো?
কি বলছে আপনাকে বলেন?
আমি যা যা বলতেছি তাই তাই আমার সঙ্গে বলতেছে।
তাই নাকি?
হ্যাঁ। আমি ওনাকে বলেছি যে বাবা, আমি যা যা বলবো তুমি আমার সঙ্গে তাই তাই বলবে।
বলো। আপনার ভুল হচ্ছে।
কেন?
আপনার ভুল মানে কি? আপনি জানেন, এই নতুন চেংড়া নতুন পড়া দিতে হবে।
বলো, বলো।
বলোটা আপনার আর কওয়াটা হচ্ছে ওর।
মানে বলোটা আমার আর শুধু পড়াটা ওনার।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তাই। ইনি যে এই পাক দিয়ে ঘুড়ি খেলছে, আমি তো আর ওটা জানি না।
হ্যাঁ তো, মুইও তো ওই কথা কবান।
বাবা, তুই ভালোভাবে পড়াশোনা করো।
ও। হ্যাঁ, ঠিক আছে, এটা তোমার শক্তি কম।
হ্যালো।
হ্যাঁ।
তা বাবা শোনো।
হ্যাঁ, কোন?
বলোটা আমার, শুধু পড়াটাই তোমার।
হ্যাঁ। ঠিক আছে।
বাবা বলো তো, ক, খ, গ, ঘ, ঞ।
ক, খ, গ, ঘ, ঞ।
পড়ো।
বাপু, এতগুলি। ক, খ, ঘ, ঞ। কোনটা রে? এই যে। এই। ক, খ, ঘ, ঞ। এই। ক, খ। এটা এলা কি কং? হ্যাঁ? ওই দিদি, কি জান কয়? ক, খ। ও পেটটা জান কি? ও ঘ, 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 ঞ। দেখি। ক, খ, ঘ, ঞ। ক, খ, গ, ঘ, ঞ। হইছে? আমার পড়া হয়ে গেছে মাস্টার।
বলো।
ক, খ, ঘ, গ, ঞ।
নাম, নাম, ঞ। বাবা।
মানে ওটা আকার আছে। হ্যাঁ, তোমার ভুল হয়েছে তো।
তা বালিকাগণ, সবাই শোনো।
আজকের মানে স্কুল ছুটি, কালকে আমি স্কুলে আসবো না, কারণ, হ্যাঁ? হ্যাঁ। তার মানে আমার এই কালকে মিটিং আছে, হ্যাঁ, তা মিটিংয়ে যাব আমি, কালকে আসবো না। তা তোমাদেরকে সাগারে পড়াশোনার দেখাশোনার জন্যে এই লক্ষিন্দরকে আমি স্কুলের দায়িত্বটা দিয়ে গেলাম।
Very good.
এই লক্ষিন্দর?
হ্যাঁ, মানে কালকের জন্য লক্ষিন্দর আপনার মাস্টার।
হয় নাকি?
হ্যাঁ।
এ আজকে আসলো, আমার মাস্টার হয়ে গেল।
হ্যাঁ, কারণ ছেলে মানুষ তো।
ওটা কপালের দোষে হারাইল, ওই যে মুই আসার সাথে মাটি কাটা করছি।
ঠিক আছে।
তা আমি এখন আর চলি। হ্যাঁ। তবে বাবা শোনো।
ও।
স্কুলে গন্ডগোল করবে না।
না, না।
ভালো করে বালিকাগণ।
I am a no serious. মুই কিছুই গন্ডগোল করবি না।
মানে I am a
no serious, মানে কিছুই গন্ডগোল নাই।
হয়।
হ্যাঁ।
এটা তোর ইংলিশ?
ইংলিশ মানে মোর বাপের আগত মুই শিখছো। হয়।
তা শোনো, স্কুলে কোনো গন্ডগোল করবে না কিন্তু।
ও। না, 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 করবো না।
বলি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, যাও।
এই যে
দাও।
হাজিরা খাতা।
হ্যাঁ।
এইগুলা সবগুলা দিয়ে দিলাম।
এটা কি পিটি সই করা?
এটা সে বিলি যে ওনাদেরকে মারতে তা দিইনি কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, না,
এটা মানে শাসন করার জন্য, খালি দেখার জন্য দিয়েছি।
না হবে। ভুল, অল্প স্বল্প ভুল হলে এটা দিয়ে পিটি সই করবো। হ্যাঁ, ঠিক আছে। বাহ, মাটি কাটাইছেন মোর জ্বালায়। বুঝবেন এলায়। মাটি। হ্যাঁ। আয়, আগো, প্যান্টিস।
আয়, আয়।
আয়, কুসকুস।
কি হইছি? কি বললি?
পড়া হয়ে গেছে?
পড়া হয়েছে।